المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. وقال النبي صلى الله عليه وسلم: العلم من المهد إلى اللحد، أو كما قال عليه الصلاة والتسليم. প্রশংসা মাত্র সে আল্লাহর, যিনি আমাদেরকে বড় ভালোবেসে একটা খুবই গুরুত্বপূর্ণ মজলিস, যে মজলিসের স্বার্থে রাসূল নিজেই মানে প্রাধান্য দিয়েছেন। মসজিদে দুটো মজলিস ছিল, একটা শিক্ষার ওপরে তারা আলোচনা করছিলেন, আর একটা ইবাদতের মধ্যে, জিকির আজকারের মধ্যে সামিল ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো মজলিসকে অনুভব করার পর বললেন, দুটোই ভালো, কিন্তু যেহেতু এই শিক্ষার মজলিসটাকে আমি বেশি প্রাধান্য দিচ্ছি, কারণ হচ্ছে আমি পৃথিবীতে শিক্ষক হিসাবে এসেছি, এই জন্য আমি কিন্তু বসবো শিক্ষার মজলিসটায়। ভালো দুটোই, জিকির আজকারের মজলিস, ইবাদতের মজলিস, সেটাও ভালো, এবং যে শিক্ষা নিয়ে চর্চা হচ্ছে এটাও ভালো। তা আজকের এইরকম মজলিসে আল্লাহ আমাদের বসার সুযোগ দিয়েছেন, রব্বুল আলামিনের বড় দয়া, মায়া, করুণা, কৃপা, সেজন্য সকলেই তেনার শুকরিয়া বা কৃতজ্ঞতা জ্ঞাপনার্থে আমরা বলি আলহামদুলিল্লাহ। তারপরে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের স্বার্থে বড় স্বচ্ছ এবং খুবই সরল একটা দিন পাইয়ে দিয়েছেন। এ দিনকে পৃথিবীতে নিয়ে আসার পেছনে তিনার বড় অবদান। এই অবদান, এই ঋণ আমরা টাকা পয়সা, ধন দৌলত দিয়ে পরিশোধ করতে পারবো না। তবে তিনার আত্মার কল্যাণার্থে, দুরুদ ও সালাম পরিবেশনের স্বার্থে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় আমার আজকের এই সভার যিনি পরিচালক, তার সাথে সাথে স্টেজের বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সম্মুখের শ্রদ্ধাভাজন বাবাজান, সমবয়স্ক ভাই, কচিকাঁচা স্নেহভাজন, বিশেষ করে এ প্রতিষ্ঠানে যে সমস্ত কচিকাঁচারা ভর্তি হয়েছে তাদেরকে এবং তাদের অভিভাবক অভিভাবিকা সকলকে আমার পক্ষ থেকে শ্রেণী মোতাবিক শ্রদ্ধা, ভালোবাসা, স্নেহাশিস জানিয়ে দুটো বিষয়ে ছোট করে কথা বলবো। এক নাম্বার বিষয়, যেহেতু আজকে বললে না বললেই নয়, বলতেই হয় নিয়ম মাফিক, সেটা হচ্ছে শিক্ষা প্রসঙ্গে। আর দুই নাম্বার, এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে একটা কথা বলবো আমি। আমরা সবাই জানি পৃথিবীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদের মানে কি গাইড হিসাবে এসেছিলেন, তিনি ইসলামের বুনিয়াদ পাঁচটা বলে গেছেন। এক নম্বর ইমান, দুই নম্বর সালাত, তিন নম্বর সাওম, চার নম্বর হচ্ছে হজ, আর পাঁচ নম্বর যাকাত। কারণ এই পাঁচটা জিনিস ইসলামের মূল খুঁটি, মূল খাম্বা। এর মধ্যে যদি কোনোটায় ঘাটতি আসে, তাহলে কিন্তু আপনার ইমানটা দুর্বল হয়ে যাবে। যেমন একটা ঘরের আপনার খুঁটি থাকে, সেই খুঁটির মধ্যে কোনো একটা খুঁটি যদি দুর্বল হয়, পুরো ঘরটাতেই আপনার দুর্বলতা এসে যায়। তো আপনার এই পাঁচটার মধ্যে কোনো একটাতে দুর্বলতা দেখা দিলে আপনার ইমানের মধ্যে দুর্বলতা দেখা দেবে। কিন্তু একটা বড় আশ্চর্য তথ্য আপনাদেরকে দিচ্ছি, ইসলামের বুনিয়াদ যদিও পাঁচটা, কিন্তু প্রথম কোরআনের যে আয়াতটা অবতীর্ণ হয়েছিল সেটা কিন্তু ইমান সম্পর্ক ছিল না, সেটা নামাজ প্রসঙ্গ প্রথমে ছিল না, সেটা আপনার রোজা সম্পর্ক ছিল না, সেটা হজ জাকাত প্রসঙ্গ ছিল না। আসল আমাদের মনে হচ্ছে যেহেতু ইসলামের পাঁচটা বুনিয়াদ, তাহলে এই পাঁচটার মধ্যে কোনো একটা কে আগে হয়তো কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন প্রাধান্য দিয়ে বলবেন, কিন্তু এই পাঁচটার মধ্যে কোনো প্রসঙ্গেই আগে কোরআনের আয়াত অবতীর্ণ হয়নি। কোরআনের যে আয়াতটা অবতীর্ণ হয়েছিল সেটা ছিল, আমরা সকলেই জানি, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক। হে নবী, আপনি ওই প্রভুর নামে পড়ুন যে প্রভু আপনাকে সৃষ্টি করেছে। তাহলে এখান থেকে কিন্তু আমরা অনেকটা স্পষ্ট হয়ে গেলাম যে ঈমান বা নামাজ বা রোজা, হজ, যাকাত এর ঊর্ধ্বে কিন্তু শিক্ষা। আর কেনই বা হবে না, আপনারা সবাই জানেন ইমানের যে মূল মন্ত্র, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুর রাসূলুহু, বা লা ইলাহা ইল্লাল্লাহ, অপর আপনার অংশটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ। এই যে মন্ত্রটা পড়তে আপনাকে গেলেই তো প্রথমে শিখতে হবে। মক্তবে তো বাচ্চাকে এটাই যে আগে পড়ানো হয়, মাদ্রাসায় এটাই আপনাকে শিক্ষা দেওয়া হয়। মা যদি অ্যাকচুয়ালি মমিনা হয় তো বাচ্চাকে এটাই রাত্রেবেলায় বিছানাতে ওকে যখন পাশে নিয়ে ঘুমায় এটাই শিক্ষা দেয়। আর নামাজ বুঝতেই পারছেন, এটা তো পড়তে হলে আপনার নামাজের যে বিভিন্ন রকমের যে নিয়ম কানুন, কোরআনের তেলাওয়াত শিখতে হবে, তাশাহুদ জানতে হবে, আপনার দোয়ায়ে মাসুরা শিখতে হবে, নামাজের মধ্যে ছোট্ট ছোট্ট কিছু আপনার তাসবিহাত রয়েছে সেগুলো জানতে হবে। তার মানে বোঝা গেল আপনি না শিক্ষাবিহীন ইমানটা ষোলো আনা নিয়ে আসতে পারছেন না, সালাতটা আদায় করতে পারছেন না, ইসলামের আরও যে বুনিয়াদগুলো বললাম সেগুলোকে আমল করার জন্য আপনাকে এ সমস্ত প্রসঙ্গে জানতে হবে। আমরা তাহলে এটা স্পষ্ট হয়ে গেলাম যে বিশেষ করে এই শিক্ষা, এটা আমাদের যত সাবজেক্ট রয়েছে ইসলামে, যত আপনার ধারা রয়েছে, ভাগ রয়েছে, বিভাগ রয়েছে, সবের ঊর্ধ্বে কিন্তু শিক্ষা। আর একটা তথ্য আপনাকে দিই, শিক্ষার জন্য কোনো একটা বয়স লিমিট নেই। আমরা এর আগে দেখেছিলাম, আমরা যখন কচি তখন ভারতবর্ষে সরকারের পক্ষ থেকে সাক্ষরতা মিশন একটা চালু হয়েছিল। ছোট কচি কাচাদের জন্য তো স্কুল, নার্সারি বিভিন্ন রকমের প্রতিষ্ঠান হয়, কিন্তু যারা বয়স হয়ে গেছে তারা পড়বে কি করে? তো গ্রামগঞ্জে এ সমস্ত মানে অশিক্ষার হার বেশি বা অশিক্ষিত মানুষ বেশি, এই জন্য তাদের মধ্যে যে শিক্ষিত তাকে একটু মাস্টার বানিয়ে কিছু খুব ছোট্টভাবে একটা কোর্স তৈরি করে দেওয়া হয়েছিল, যেন প্রত্যেকটা মানে কি ব্যক্তি সে যেন একটা আক্ষরিক জ্ঞানটা যেন নিয়ে আসতে পারে। তাই সাক্ষরতা মিশন চালু হয়েছিল, মুরব্বীদেরকেও এটা চালু করানো হয়েছিল। আসলে এই উৎসাহটা ইসলামই দিয়েছে।
এই উৎসাহটা, এই যে পদ্ধতিটা ইসলামই বুঝিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস, যদিও অনেক হাদিসটাকে একটু ক্লেম করেছে, কিন্তু হাদিসটার ভাব সারাংশ সঠিক বা সহি। আল ইলম মিনাল মাহাদ ইলাল লাহাদ, শিক্ষা মায়ের কোল থেকে শুরু হবে এবং মৃত্যু পর্যন্ত, কবরে যাওয়া পর্যন্ত শিক্ষার টাইম আপনার জন্য নির্ধারিত হয়েছে। এমন নয় যে আমার তো বয়স 40, এখন কি করে শিখবো, এটা নয়। অ্যাকচুয়ালি শিক্ষার জন্য কোনো বয়স আপনার জন্য ফিক্সড করা নেই। আপনি মায়ের কোল থেকে শুরু করবেন এবং রীতিমতো কবরে যাওয়া পর্যন্ত, বরং যত মানুষের বয়স হয় তত অ্যাকচুয়ালি প্রকৃত শিক্ষিত মানুষের আরও সে শিক্ষাপ্রেমী হয়। সুতরাং আমরা সকলেই এই শিক্ষাটাকে একটু দান যথেষ্ট নিজের জন্য যতটা সম্ভব আমাদের বিশেষ করে ছেলে মেয়েদের জন্য সজাগ থাকবো। হাদিস রয়েছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাক্কুল ওয়ালিদ আলাল ওয়ালাদ, হাক্কুল ওয়ালাদ আলাল ওয়ালিদ, হাক্কুল ওয়ালাদ আলাল ওয়ালিদ আই ইউহসিনা ইসমা ওয়া আদাবাহু। পিতামাতার উপর ছেলে মেয়েদের অধিকার হচ্ছে কচি অবস্থায় যেন তারা একটা ভালো নাম রাখে এবং তাকে যেন ভালো শিক্ষা দেয়। এটা পিতামাতার উপর একটা ছেলে মেয়েদের উপর গাঢ় মানে কি আবদার বা অধিকার বা তার উপর এটা একটা বিশাল বড় প্রাপ্য। সুতরাং আমরা সকলেই নিজের ছেলে মেয়েদেরকে একটা সঠিক জায়গায় নিয়ে আসার চেষ্টা করবো, জোরে বলি ইনশাল্লাহ। কিন্তু এবার একটা জায়গায় আপনারা বিভ্রান্তের মধ্যে পড়ছেন যে আমরা কোন শিক্ষা দিব হুজুর, আমরা স্কুলে পড়াবো না আমরা মাদ্রাসায় পড়াবো? এটা একটা বড় প্রশ্ন। স্কুলে পড়ে একটা ছেলে master degree complete, BA, DElEd করছে, তারপরও তার ভবিষ্যৎ নেই। মাদ্রাসা পড়ে আর কি হচ্ছে, সামান্য কিছু টাকা বেতন ইমাম সাহেবদের, তাতেও অনেক কথাবার্তা। এ সমস্যা আপনার ব্রেনে একটা কাজ করছে যে 3 নম্বর রাস্তা একটা বেছে নিয়েছে যে মাদ্রাসায় পড়ার লাভ নেই আর স্কুলে পড়ে লাভ নেই, চল উড়িষ্যায় বা কেরালায় কাজে পাঠিয়ে দিই। এটা আমার ভাই সাহেবরা এখন বেছে নিয়েছে। অ্যাকচুয়ালি একটা জিনিস আপনাকে ভাবতে হবে, এই শিক্ষাটা ইনকাম করার সোর্স নয়, এটা ইনকামের একটা লাইন নয় যে আমাকে শিক্ষিত হয়ে আমাকে চাকরি পেতে হবে, আমাকে মোটা অঙ্কের ইনকাম করতে হবে। টাকা পয়সা ও হাড়ি ডোম ম্যাথর অনেক কল্লা দিয়ে দেয়। আপনারা অনেকে জানেন যে একটা মানুষ সে কিন্তু কোনোদিন স্কুলে পড়েনি, কিন্তু এমন সে একটা লাইন পেয়ে গেছে, তার আন্ডারে 200 ছেলে খাটছে, লক্ষ লক্ষ টাকা মান্থলি ইনকাম হচ্ছে। সেই মানুষটা আপনি ভাবতে পারেন শিক্ষিতর সঙ্গে এক করা যায়? কখনো নয়। কোরআন তো বলেছে হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, শিক্ষিত অশিক্ষিত কোনোদিন এক হতে পারে না, কোরআনের বিধান। সুতরাং আমাদের এই মেজাজটা বের করতে হবে যে শিক্ষার মাধ্যম দিয়ে আমাদের ছেলেমেয়েদের ইনকাম করতে হবে বা চাকরি পেতেই হবে, এটা অ্যাকচুয়ালি নয়। আমাদের ভারতবর্ষের একজন অত্যন্ত মেধাবী ব্যক্তি এবং যথেষ্ট মুসলিমদের তিনি মান সম্মানটাকে উচ্চ করেছেন। ভারতবর্ষের বলা যায় আপনার একজন সত্যি বড় গৌরব, বড় আমাদের সম্পদ, যিনি ভারতবর্ষের প্রথম চেয়ারটাকে পেয়েছিলেন, ডাক্তার এপিজে আব্দুল কালাম। তিনি একটা কথা বলে গেছেন, মানুষ যতদিন চাকরির জন্য পড়াশোনা করবে, সে মানুষ চাকরই থাকবে, সে কোনোদিন প্রতিষ্ঠিত হতে পারবে না। চাকরির জন্য পড়লে চাকরই থাকবে, সে কোনোদিন সঠিক আকারে মানুষ হতে পারবে না। সুতরাং এটা আমাদের ব্রেন থেকে সম্পূর্ণ হটাতে হবে যে আমার ছেলের চাকরি হচ্ছে না, আমাদের মৌলানা সাহেবের ভালো ইনকাম হচ্ছে না, তার জন্য পড়াবো না, এটা নয়। অ্যাকচুয়ালি ইসলাম একটা ভালো মানুষ তৈরি করার জন্যে, আদর্শবান একটা মানুষ তৈরি করার জন্যে, একটা ভালো সম্পদ তৈরি করার জন্যে, শিক্ষার জন্যে মানুষকে সজাগ করেছে। আমরা সুতরাং প্রত্যেকেই নিজের ছেলে মেয়েদেরকে শিক্ষিত বা শিক্ষিতা করব। কোন শিক্ষা? এ প্রসঙ্গে আপনাকে খুব সহজ করে আমি বোঝাচ্ছি। মানুষের যেমন দুটো হাত, একটা ডান একটা বাম হাত। আমরা সকলেই জানি, হাদিসেরও বিধান, দুটো হাতে দুই রকম কাজ, ডান হাত ভালো কাজের জন্যে আর বাম হাত মন্দ কাজের জন্যে। দেখবেন কোনো রকমের নাপাক জিনিস যখন আমরা পরিষ্কার করতে চাই, তখন বাম হাতকে ইউজ করতে হয়। আমরা দেখবেন কোনো রকমের নোংরা জিনিস যখন নাড়াচাড়া করি, বাম হাত, হাদিসও আছে এটা। আর ডান হাতটাকে ভালো কাজের জন্য, নিরুপায় অবস্থায় বিষয়টা ভিন্ন। তো যেমন মানুষের দুটো হাত, দুটো হাতেরই প্রয়োজন, যদিও দুটো হাতের উদ্দেশ্য আলাদা, একটা ভালো কাজ, একটা মন্দ কাজ। কিন্তু কোনো মানুষের ডান হাতটা না থাকলেও বিকলাঙ্গ, তেমন বাম হাতটা না থাকলেও সে মানুষটা কিন্তু হ্যান্ডিক্যাপ, প্রতিবন্ধী। দুটো হাতেরই যেমন দরকার, শিক্ষার দুটো দিক, একটা দ্বীনি শিক্ষা আর একটা দুনিয়ার শিক্ষা। দ্বীনি শিক্ষা, যে শিক্ষার মাধ্যম দিয়ে আপনার পরকাল সুখের হবে, এখানেও আদর্শবান হবেন। দুনিয়ার শিক্ষা দুনিয়াতে আপনাকে প্রতিষ্ঠিত বানাবে। আপনি ভালো মৌলানা সাহেব হলেন, ভালো দারুল উলুম থেকে ভালো রেজাল্ট করলেন, সুন্দর আপনার মধ্যে আরবিতে জ্ঞান রয়েছে, হাদিসে ভালো যথেষ্ট জ্ঞান রয়েছে, ভালো ফিকহি মানে ইসলামিক লয়ে আপনার জ্ঞান রয়েছে। আপনি যখন হয়তো দিল্লি যাবেন বা কোথাও হয়তো চিকিৎসার জন্য যাবেন, টিকিট কাটার জন্য, এখন তো মোবাইলে হয়ে যায়। একটা সময় ছিল স্টেশন থেকে একটা ফর্ম তুলে ফিল আপ করতে হয়। তো ওই ফর্মটা ফিল আপ করার সময় পাশের মাস্টার মশাইয়ের কাছে হেল্প চাইছেন, "স্যার, এটা আমারটা একটু ফিল আপ করে দেন না।" যে মানুষটা আরবি শিখেছে, যে মানুষটা আরবিতে কথা বলে, যে মানুষটা আপনার রাসূলের হাদিস বুঝেছে, যে মানুষটা মাকামাতে হারিরির মতো মজবুত কেতাবটা মানে কি সে স্টাডি করে, সে ক্লিয়ার করেছে, সে মানুষটা নিজের মাতৃভাষায় বা হালকা পাতলা একটা ইংলিশে কেন সে নিজের ফর্মটা ফিল আপ করতে পারবে না? অপরের কাছে সে ভিক্ষা চাইছে, মানে নিঃসন্দেহে তার ইনসাল্ট, মানহানি, তার একটু মানে কি মর্যাদার মধ্যে ব্যাঘাত ঘটবে। অপরদিকে একজন ছেলে master degree complete করেছে কিংবা এমবিবিএস, ভালো একজন ডাক্তার কিংবা একজন ভালো লয়ার, একজন ভালো ব্যারিস্টার, ভালো মানে কি একজন সে ইঞ্জিনিয়ার, ভালো ড্রয়িংয়ে তার জ্ঞান রয়েছে, সে পড়াশোনা করেছে। তো মেডিকেলে চান্স পেতে গেলে কতই না পড়তে হয়, WBS officer, IPS officer হতে হলে কত তাকে পড়তে হয়। আমরা অনেকে অনুভব করি যে কত জ্ঞান রাখতে হয়। তো যে মানুষটি এত লম্বা একটা কোর্স সে মানে কি নিজের মধ্যে নিয়ে এসেছে, কন্ট্রোল করেছে, এতটা মেহনত পরিশ্রম করেছে, কেন এবার সেই ব্যক্তি আপনার একটু বাপের জানাজা পড়ানোর নিয়মটা শিখতে পারবে না?
কোরআনে কারিম মাত্র 3 মাস যদি সে পড়াশোনা করে কোনো একটা মৌলানা সাহেবের কাছে, শুদ্ধ কোরআন পারত। আসলে অবহেলা, আসলে আমাদের ঘাটতি। তো যে মানুষটা একদিকে মাস্টার ডিগ্রি করেছে, এমবিবিএস কমপ্লিট করেছে, এমডি করেছে, সেই মানুষটা আইপিএস অফিসার হচ্ছে, ডাব্লিউবিএস অফিসার হচ্ছে, সেই মানুষটা পারত উজু করার পদ্ধতি জেনে বাপের জানাজাটা মাত্র কয়েকটা মানে কি নিয়ম পদ্ধতি জেনে পড়াতে পারত। কিন্তু আমাদের দেশে সে পরিবেশটা নেই, সেই আমাদের দেশে নিয়ম কানুনটা নেই যে আমার ছেলেটা উভয় দিকের জন্য ঠিক থাকুক। এই জন্য প্রতিষ্ঠানগুলো আমরা সমর্থন করি এবং আমরা বলি যে প্রত্যেকটা গ্রামে আপনার এমন নয় যে বড় মাদ্রাসা তৈরি করতে হবে, বিশাল সেখানে আপনাকে দারুল উলুম করতে হবে, নয়, কিন্তু নিজ গ্রামে ছেলেগুলো কমসে কম প্রাইমারিতে যাওয়া পর্যন্ত কোরআনের তেলাওয়াত, দোয়া, দুরুদ বা ইসলামিক যেগুলো একান্ত প্রয়োজন, এগুলো যেন শিখে। নচেত এই ছেলেটা আপনার বিরুদ্ধে কলম তুলবে, যে ছেলেটা জীবনে কোনোদিন উজু করার নিয়ম শিখেনি, কোরআন মানে কি তেলাওয়াতও শিখেনি, কালেমার ভাবার্থ শুনেনি, সেই ছেলেটা মুসলিম হয়েও মুসলিমদের বিরুদ্ধে কলম ধরবে। সেই ছেলেটাই বিয়ের মাসাইলকে নিয়ে, তালাকের মাসাইলকে নিয়ে প্রশ্নের সম্মুখীন হবে, বিভিন্ন রকমের সমালোচক একজন ব্যক্তি তৈরি হবে। সেই জন্যে আমরা বিশেষ করে প্রত্যেকটা জায়গায় বলি যে প্রাইমারি স্কুলটার জায়গাতে আমার ছেলে মেয়েকে কিছু মূলো খাইয়ে দিতে হবে। মূলো খাওয়ানোর অর্থ, আপনি সকালবেলা এক কুচি মূলো খেলেন, তারপরে বিরিয়ানি, তারপরে পোলাও, মুরগা মুসাল্লাম, যাই খান না কেন, যখনই ঢেকুর উঠবে তখনই কিন্তু সাহেব একটু অ্যাকশন করবে যে আমি ভিতরে আছি। তা আপনার ছেলে primary syllabus, high school syllabus, কলেজের সিলেবাস সম্মুখীন হোক, সে জানে আমার একটা দেশীয়, আমার একটা মানে সিলেবাস। এই চাকরি পাওয়ার জন্যে বা কম্পিটিশনগুলো টিকার জন্যে বিভিন্ন রকমের আপনার মানে কি আমাদের ভাগ রয়েছে, সেগুলোকে আমি ভালো রেজাল্ট করবো বলে শিখেছি। মূল শিক্ষা তো সেই আমাদের মকরমপুর মানে কি দারুল কোরআনে যেটা শেখানো হয়েছে, ওটাই তো আমাকে নিয়ে কবরে যেতে হবে। কারণ দুনিয়ার বুকে ভালো ডিগ্রি হাসিল করলেন, মাস্টার ডিগ্রি করলেন, আপনি গ্র্যাজুয়েট কমপ্লিট করলেন, বিএড করলেন, ডিএলএড করলেন, এমবিবিএস কমপ্লিট করলেন, এমডি করলেন, সব হলো, কিন্তু পরকালে শিক্ষার জন্য আপনি সম্পূর্ণ জিরো। যখন ফেরেশতা জিজ্ঞেস করবে, "মান রাব্বুকা, মা দীনুকা, মা তাকুলু লিহাযার রাজুল", তখন প্রত্যেকটা প্রশ্নের উত্তর হা হা লা আদরি বের হবে। তখন আপনার জন্য মুগুর তৈরি করা আছে, তাদের ভালো সাইজ করা হবে। আর যখনই আপনি এমন কোনো প্রতিষ্ঠানে প্রাথমিক অবস্থায় ইসলামিক কালচার পেলেন, আপনি ক্লিয়ার উত্তর দিবেন, "রাদিতু বিল্লাহি রাব্বা, ওয়া বিল ইসলামি দীনা, ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা", লাইন ক্লিয়ার হয়ে যাবে। সুতরাং আমরা নিঃসন্দেহে এই প্রতিষ্ঠান একদম ক্লিয়ার কাট বলে যাচ্ছি, মকরমপুরে দরকার ছিল। অনেক দিন থেকে অনেকে চেষ্টা করলেও প্রথম যিনারা এই প্রতিষ্ঠানের জন্য সহযোগিতা করেছেন, প্রথম যিনারা উদ্যোগ নিয়েছেন, প্রথম যিনারা এই একটা ব্যয়বহুল বিল্ডিংয়ের জন্য তিনারা মাথা দিয়েছেন, তিনারা উদার চিত্তে টাকা দিয়েছেন, তাদেরকে সাধুবাদ জানাচ্ছি। তারা যে স্বার্থে এই প্রতিষ্ঠানে খরচ করেছেন, তাদের আল্লাহ যেন এখানেও সুখে রাখুক, পরকালেও সুখে রাখুক। সকলে মিলে আল্লাহুম্মা আমিন। আর এই দোয়ার দরকার নেই বাবা, আল্লাহ রসুল নিজেই বলে গেছেন, ইদা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতি আশিয়া, সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিনটে আমলের প্রতিক্রিয়া বাকি থাকে। তার মধ্যে একটা হচ্ছে সাদকায়ে জারিয়া, স্থায়ী অনুদান। এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে যিনি জায়গা দিয়েছেন, জায়গা কেনার জন্য যিনারা পয়সা দিয়েছেন, এই বিল্ডিংটা তৈরি করার জন্য যিনারা অর্থ বিনিয়োগ করেছেন, আল্লাহর কসম বলছি, কিয়ামত পর্যন্ত যতদিন এই প্রতিষ্ঠান ইসলামী কালচারের মধ্যে থাকবে, ততদিন তিনাদের কবরে নেকির কমিশন যাবেই। সে মুফতি জার্জিস দোয়া করুক চাই না করুক, কারণ এটা তার একটা রাসূলের পক্ষ থেকে পাওনা, হাদিসের পক্ষ থেকে পাওনা। সুতরাং তারা সত্যিকার ভাগ্যবান যারা এই প্রতিষ্ঠানে প্রাথমিক অবস্থায় সামিল হলো। এবং এই প্রতিষ্ঠান যতদিন চলবে, তার পেছনে যারা সহযোগিতা করবে, তারাও কিন্তু এর অধিকারী হতে পারবে। সুতরাং আমরা সকলেই এই প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়নের জন্যে সকল রকমের সহযোগিতা করার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ। শেষ মুহূর্তে একটা ছোট্ট বার্তা আপনাদেরকে দিই, কারণ আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, সাহিবুল বাইতি আদরা মা ফিহি, ঘরের খবর ঘরওয়ালা বেশি জানে। মকরমপুর গ্রামের যতটা ইন্টারলি খবর আমি জানি, আমার মনে হয় অন্য কোনো বাইরের মৌলভী সাহেব বলুন জানে না। সুতরাং আমি একটা কথা খুব বলে আছি, একটু মানে আমরা এটাকে ভাববো লিল্লাহিয়াত, আল্লাহকে রাজি খুশি করার জন্য এই প্রতিষ্ঠান। দ্বিমত হলেও আমরা ভাববো যে এই প্রতিষ্ঠান হয়তো কোনো অন্য দিকে হয়তো কল্যাণ রয়েছে, তার জন্যে আমাদের সেটাকে মানতে হবে। সেই বিষয়টা বলি, এই প্রতিষ্ঠান আমরা শুরু থেকে একটা টার্গেট, যেখানে একটা দারুল কোরআন বা হেফজখানা খোলা হবে, এটা একটা আলোচনা হয়েছিল। এবং নিঃসন্দেহে যে উদ্দেশ্যে দাতা দিবেন সেই উদ্দেশ্যে খরচ করা দরকার, এবং সেখানে সেটা হওয়া একান্ত বাঞ্ছনীয়। আমি বলে যাচ্ছি, এখানে হেফজখানা হবে, হেফজখানা করতে হবে, কারণ যিনি জায়গা দিয়েছেন, যিনারা পয়সা দিয়েছেন, 50,000, 1 লক্ষ, 10,000, 20,000, একদম পাগলের মতো উদার চিত্তে, কেন? এখানে কোরআনের হাফিজ হবে, তারা আমাদের জন্য দোয়া করবে, তাদের স্বার্থে এখানে খরচ করেছেন। কিন্তু ভালো করে শুনুন, হঠাৎ আমি প্রায় 2017 সালে একটা স্কুল শুরু করেছি, এখন পর্যন্ত আবাসিক জায়গা নিয়ে আসতে পারিনি। আপনি আজ কি করেছেন, একটা অনাবাসিকের জন্য এখনো কাজ অনেক ইনকমপ্লিট আছে, অনাবাসিকের জন্য এখনো পুরো কাজ কিন্তু আপনি কেন পরিষেবা দিতে পারেননি। আজকেই যে হেফজখানা খুলতে হবে এরকম কোনো জরুরি নেই, আমাদের প্ল্যান পরিকল্পনা থাকবে। আর নিঃসন্দেহে কেমন করে হেফজখানা খুলতে হবে সেটা আমি শিখে দিব, আমি সেটা বলে দিব একদম রীতিমতো। এইখান থেকে আজকে যারা হাতে খড়ি, এদের মধ্যে কিছু ছেলে সুন্দর কোরআন শুদ্ধ করতে পারলো, এবং সেই ছেলেটার টার্গেট যে আমি স্কুল লাইনে না যেয়ে হুজুর হাফিজ হব। এই ছেলেটা 1-2 বছর এখানে কোরআনের ভালো শুদ্ধ নাজেরা করে নিল। আস্তে আস্তে কিছু বোর্ডিং, কিছু থাকার পরিবেশ, যে শিক্ষক থাকবে তিনার একটা থাকার পরিবেশ, প্রয়োজনে তার একটা ফ্যামিলি কোয়ার্টার, কারণ এখানে এমন একটা হেফজখানা হবে যে হেফজখানার হাফেজ সাহেবকে 16 আনা পরিষেবা দেব, আর তিনার কাছ থেকে আমরা পরিষেবা নেব।
এই রকম একটা পরিকাঠামো তৈরি করতে হবে। আপনি প্রথম দিকে রেজাল্ট খারাপ হলে কিন্তু ভালো জায়গায় যেতে পারবেন না। এই জন্যে এখানে নিঃসন্দেহে যিনারা যে উদ্দেশ্য দিয়েছেন সেই উদ্দেশ্য সফল হবে। হেফজখানা তৈরি করলে যে জলিলিয়া, সরিলিয়া, গরিবপুর বিভিন্ন মাদ্রাসার ক্ষতি হবে তা হবে না। বাজার যেখানে যত বেশি সেখানে কাস্টমার বেশি আসে। জেনে রাখবেন, আমরা এই জলিলিয়া সরিলিয়া অনেক শিক্ষক সুতসাল বলে একটা গ্রাম আছে, সেখানে কালেকশন করতে যায়। সেইখানকার মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার মোহতামিম সাহেব যিনারা কালেকশন করতে যায় তাদের জন্য একদম পুরো দরজা খুলে দেয়, হুজুর থাকবেন, অমুক জায়গা অমুক জায়গা অমুকেরা কালেকশন দেয়, যাবেন। কোনোদিন এই কার্পণ্যতা দেখায়নি যে আপনারা আমাদের এখানে এসেছেন আমাদের আদায় কমে যাবে, এরকম নয়। বরং এইখানে যত মাদ্রাসা যদি তৈরি হয়, মানুষ মকরমপুরে যেমন দেয় তার থেকে আরও জলিলিয়া, সরিলিয়া, পিত্তালা, গরিবপুরে আরও বেশি দেওয়া পরিবেশ তৈরি হবে যে মাদ্রাসা দিতে হয়। এই জন্য এটা আমরা কখনো ভাই ভাবছি না যে মকরমপুরে মাদ্রাসা তৈরি হলে আমাদের মাদ্রাসার ক্ষতি হবে। কিন্তু প্রথমেই আপনি এখন পরিষেবা ভালো দিতে পারলেন না, 10 জন, 15 জন, 20 জন ছেলেকে আপনার রাখা হলো, তাদের থাকার ভালো পরিবেশ নেই, খাওয়ানোর ভালো পরিবেশ নেই, হাফেজ সাহেবের ভালো সময় দিতে পারছে না, এই প্রতিষ্ঠান প্রথম দিকে জিরো হয়ে যাবে, হিরো হতে পারবে না। এই জন্য নিঃসন্দেহে বিভ্রান্তের মধ্যে পড়বেন না। যেহেতু আপনারা শুরু থেকেই মশওয়ারা চান, পরামর্শ চান, আপনাদেরকে ইনশাল্লাহ সেই জায়গায় নিয়ে যাওয়া হবে। এখন প্রাথমিক অবস্থায় নার্সারি থেকে, যেহেতু এটা একটা হেফজখানার সাথে সাথে শিশু মাদ্রাসা মনে করুন, হেফজখানার সাথে সাথে শিশু মাদ্রাসা, প্রয়োজনে এমনও হবে, তকিপুরে একটা মাদ্রাসা তৈরি করেছেন, প্রায় 400-র কাছাকাছি ছেলে মেয়ে, ওনারা গ্রামের বাইরে এক টাকাও বাইরে কালেকশন করেন না, আমাদের গ্রাম থেকেই চালানো হবে। কেউ যদি জালসায় 10,000 টাকার বান্ডিল দিয়ে দেয়, খুব আপ্যায়নের সঙ্গে বলে, স্যার বা সাহেব মনে কিছু করেন না, আমরা বাইরের কালেকশন নিই না। ওনাকে খুব ভদ্রতার সঙ্গে, খুব মানে কি শ্রদ্ধার সঙ্গে টাকাটা রিটার্ন দেয়। সেই রকমও এখন থাকবে। এটাকে আমরা নিঃসন্দেহে ওই জায়গায় যেতে দেবো না, অন্য কিছু প্রতিষ্ঠানের মতো হেফজখানা চালু হবে, ছেলেরা হাফিজ ও কোরআন এখান থেকে বের হবে, কিন্তু সময়ের অপেক্ষা। কথা বুঝতে পারলেন? এই জন্য কেউ কোনো রকম বিভ্রান্তের মধ্যে পড়বেন না। এখন এই বছর যেভাবে শুরু হচ্ছে হোক, এবং আমরা যতদূর পারবো এর পেছনে ইনশাল্লাহ পরামর্শ দেব, সাধ্য অনুযায়ী ভাববো যে এটা আমাদের একটা মানে কি ব্রেনে এটা আমাদের একটা পরামর্শ দেওয়ার একটা অঙ্গতে ভাববো। এই জন্য আপনারা সকলেই প্রতিষ্ঠানের পাশে সার্বিকভাবে সহযোগিতা করবেন। মনে রাখবেন, অর্থ যোগান দেওয়ার থেকে ভালো পরামর্শ দেওয়া, আন্তরিক সহযোগিতাটা বেশি দরকার। আপনি 5,000 টাকা দিয়ে দিলেন, দিয়ে পেছনে বলছেন, এ কি করলো রে, এ বেকার, ওখানে টাকা দেয় নাকি? তা আপনার 5,000 টাকা পেলো, কিন্তু 10 জনের ব্রেন নষ্ট হলো, আর আপনি টাকা দিতে পারলেন না। না, সত্যি মকরমপুরে দরকার ছিল, আমাদের সত্যি দরকার ছিল, করেছে কিছু ব্যক্তি, আল্লাহ মাসরা বড় করুক, তাই নাকি? ঠিক আছে, তাহলে আমি দেবো, তাহলে 50 জন তৈরি হয়ে গেল। তো আন্তরিক সহযোগিতা বেশি দরকার অর্থের তুলনায়, ইনশাআল্লাহ। এবেলা আর আপনাদেরকে আমি কষ্ট দিচ্ছি না, আর আমি তো আপনাদের কাছে বাসি ভাত গো, আমার কথা শুনতে আপনাদের কষ্ট হচ্ছে।
আজ কিছু নতুন মুখ এসেছেন, তেনাদের মুখের কথা শুনবেন। প্রতিষ্ঠানের সার্বিক কল্যাণার্থে আমরা দোয়া করছি, আপনারা দোয়া করবেন। আজকের তার বিশেষ করে শুভ উদ্বোধন, এই প্রতিষ্ঠানের বিভিন্ন রকমের মধ্যে বালা মুসিবত যেন না আসে, বিভিন্ন রকম অশান্তি যেন না আসে, তার জন্য শেষে দোয়া হবে। আমার বক্তব্য এখান থেকে ইতি টানছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ, জনাব হযরত মাওলানা।